ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আমার নামের রহস্য ভেদ আপনাদেরকে কিছু বলে দেই। যারা আমাকে ভালোবাসে এবং আমাকে ভক্তি শ্রদ্ধা করে, যারা আমাকে বিশ্বাস করে, শুধু তারা এটা করতে পারবে। পাতা খেলাধুলায় যাবেন, চাকল দেবেন, গুরু জিয়াদের দোয়া লাগে, গুরু জিয়াদের দোয়া লাগে, এই চাকলটা বন্ধ হয়ে যাক। তিনটা পাক দিবেন, তিনবার আমার নাম পাঠ করবেন, তো এই চাকলটা বন্ধ হয়ে যাবে। কোনো একটা জিনভূত ছাড়াইতে যাবেন, যাওয়ার পর বলবে বলবেন যে গুরু জিয়াদের দোহাই লাগে, এই চাকলটা বন্ধ হয়ে যায়, তখন ওই চাকলটা বন্ধ হয়ে যাবে, ওই জিনটা আর পালাইতে পারবে না। তো হঠাৎ আপনি রাস্তাঘাট দিয়ে, আপনি তো কবিরাজি করেন, রাস্তা দিয়ে চলাফেরা করতেছেন, যে কোনো সময় তো আপনার শরীরের তাবিজ কবজ নষ্ট হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনার সামনে দুশো দিন খাড়ায় দাঁড়ায় যাক অথবা পাঁচশো দিন দাঁড়ায় যাক, তাতে কোনো আপত্তি নেই। যারা আমাকে শুধু ভক্তি শ্রদ্ধা করে তারাই এগুলো করবে, তাছাড়া যারা আমাকে বিশ্বাস করে না, মানে না, তাদের কোনো কাজ হবে না। এর জন্য আমি কোনো দায়ী নই, এর জন্য আমাকে কোনো দোষারোপ করতে পারবেন না। তো এটা হলো জিনভূত আপনার সামনে দাঁড়ায় গেছে, তো আপনি তখন গুরুজিয়াদের দয়া লাগে, তোমরা চলে যাও, ভয় ভয় ভীতি করবেন না, আমার নাম পাঠ করবেন, তো ওখানে আর কোনো জিন থাকবে না, সবাই ভয়ে পালায় চলে যাবে। আর যদি আপনাদের কোনো ক্ষয়ক্ষতি করে তো সেক্ষেত্রে আমার কাছে বিচার দেবেন, আমি ওদের দেখাই দিব। তো ওখানে দাঁড়াতেই পারবে না। তারপরও বাই চান্স যদি আপনাদেরকে কোনো ভয় ভীতি দেখায়, যদি সামান থেকে চলে না যায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করবেন। আমি বগুড়া থাকার কারণে আপনাদের মাঝে একুরেটভাবে ভিডিওগুলো দিতে পারতেছি না, তো আমি আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম।